Red Green Online present.
আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করে জনগণের সমর্থনের মাধ্যমে, তাহলে আমাদের পলিসি কী হবে রাষ্ট্র পরিচালনায় সে ব্যাপারেই আমরা মূলত একটা গ্লিম্পস অফ আইডিয়াজ আমরা দেওয়ার জন্য চেষ্টা করেছি, যেটাকে আমরা বলছি আমাদের পলিসি পেপার আজকে আমরা প্লেস করেছি। তো এখানে আমাদের মূল ফোকাস হচ্ছে আমরা একটি করাপশন ফ্রি বাংলাদেশ, একটা প্রসপারাস বাংলাদেশ এবং একটা গুড গভর্নেন্স কিভাবে হবে সে ব্যাপারে আমরা মূলত কথা বলছি। আমাদের এখানে আমি বলেছি ট্রান্সপারেন্সি ইস্যুটা আছে এবং কারাপশন জিরো টলারেন্স সব এটা আমরা বলেছি। আমরা বলেছি যে এখানে ফরেন ইনভেস্টমেন্টের ব্যাপারে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার এখানে তৈরি করা হবে, এখানে নারীদের অধিকারকে এনশিওর করা হবে, একটা world standard vocational education system আমরা চালু করব। আমরা ডিস্ট্রিক্ট লেভেলে ওয়েল ইকুইপড এবং এক্সপার্টিস দিয়ে বড় ধরনের হসপিটাল তৈরি হবে, যাতে করে ডিস্ট্রিক্ট লেভেলে জনগণ সেবা পায়, ক্যাপিটালে ঢাকা এসে তাদের চিকিৎসার জন্য এখানে ভিড় করতে না হয়। আমরা হেলথের জিডিপি এখন যেটা আছে বাজেটের 3 to 4%, এটাকে আমরা 6 to 8% উন্নীত করব। আমরা এডুকেশন বাজেট বাড়াবো এবং সেলফ রিলায়েন্ট এসএমই যেটা বলা হয়, স্মল এবং মিডল এন্টারপ্রেনারশিপ তৈরি করার জন্য আমরা চেষ্টা করব। আমরা এখানে প্রোডাক্টিভ টেকনিক্যাল বেস এগ্রিকালচারের উপরে আমরা জোর দেব, যাতে করে ফুডে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে আমরা একটা এক্সপোর্ট করার মতো পজিশন আমরা যেতে পারি। এরপরে বাংলাদেশে এখন যে নিরাপত্তার সমস্যা, আমরা এমন একটি দেশ করব যেখানে পুরুষ তো বটে, একজন মহিলা নির্বিঘ্নে রাত 2টায় তার পথ চলতে পারে। তো এই সব কিছু মিলিয়ে আমরা মনে করি 56 বছরে বাংলাদেশের যে ডেডলক ছিল এটা উত্তরণ ঘটিয়ে আমাদের 5ই আগস্টের যে বিপ্লব সাধিত হচ্ছে সেটার আকাঙ্ক্ষা, এসপিরেশনকে আমরা ধারণ করে আমরা একটা নিউ বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ, যেখানে আমাদের সার্বভৌমত্বের ব্যাপারে, স্বাধীনতার ব্যাপারে আমরা দৃঢ় থাকব এবং সকল দেশের সাথে with equal respect and privilege আমরা সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা চেষ্টা করব। এগুলো হচ্ছে আমাদের salient features of the our policy.
ভাই, আজকের এই প্রোগ্রামে অনেক দেশের কূটনীতিকরা এসছে।
জামাত ইসলামী সম্পর্কে অনেক মিসপ্রোপাগান্ডা দেশ এবং বিদেশে ছিল। আমরা ইতিমধ্যেই বিদেশের সাথে আমাদের অনেক গভীর সম্পর্ক তৈরি হচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে।
যে সমস্ত মিস প্রপাগান্ডা ছিল অনেকটাই অপনোদন করতে আমরা সক্ষম হয়েছি এবং সেটার প্রমাণ হচ্ছে আজকে আমেরিকা থেকে শুরু করে রাশিয়া থেকে শুরু করে মুসলিম দেশ, চায়না থেকে শুরু করে অন্যান্য মুসলিম দেশ, প্রায় সকল দেশের কূটনীতিকেরা আজকের এই মিটিংয়ে আসছে। এটাই প্রমাণ করে যে তাদের সাথে আমাদের একটা ওয়ার্কিং রিলেশন আছে এবং জামাত সরকার আসলেও তারা জামাতের সাথে কাজ করবে বলে আমাদের সাথে তারা প্রতিশ্রুতিবদ্ধ।
তাহির ভাই, আমার ছোট্ট করে একটা আছে, আপনি বলছিলেন যে নির্দিষ্ট করে বলবেন,
Thank you. না, আসলে আমাদের যে বাজেট আছে সে বাজেট থেকেই হবে, প্রপোর্শনটা আমরা এখানে বাড়াবো।
সেক্ষেত্রে অন্য সেক্টরগুলোতে বাজেট ঘাটতি হবে দেখা দিবে কিনা?
বাজেট ঘাটতি দেখা দেবে না, এই জন্য আমাদের অনেক জায়গায় বাজেট অ্যালোকেশন হয় দুর্নীতির কারণেই 50% খাইয়ে ফেলে। সুতরাং আমরা মনে করি যে দুর্নীতি মুক্ত যদি আমরা গভর্নেন্স করতে পারি তাহলে অন্য সেক্টরেও বাজেট ঘাটতির কোনো সম্ভাবনা থাকবে না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.